নমস্কার বন্ধুরা, সকলকে কেয়ার কিচেন স্কুলে স্বাগত জানাই।
আজকে আমি তৈরি করব সজনা ফুলের চচ্চড়ি। সজনা ফুলগুলো ভালো করে বেছে আমি নিয়েছি। এইরকম ছোটো ছোটো ডাঁটাও আছে দেখবেন, এইগুলো ফেলবেন না, এগুলো নেবেন। সজনা ফুল তো সবই খাওয়া যায়, ফুল এবং পাতা, সেই জন্যে এগুলো নেবেন। আর এবং বেছে ভালো করে রেখেছি। এবার আমি এগুলোকে কি প্রসেসে তৈরি করি দেখিয়ে দিচ্ছি। এখন এবার এটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। সজনা ফুলটা আমি হালকা করে সেদ্ধ করে রেখেছি। এইভাবে কিভাবে করি এরপরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইবারে আমি কড়াইয়ে একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি বড়িগুলো গুঁড়িয়ে নিয়েছি একটু, নিয়ে বড়িগুলো আমি একটু ভেজে নেব। দেখতে পাচ্ছেন কিছু বড়ি আমি গোটা গোটা রেখেছি, এগুলো ভাঙা বড়ির সাথে গোটা বড়িগুলো একেবারে ভেজে নিচ্ছি। বড়ি আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি বড়িগুলো তুলে নেবো তেল থেকে ছেঁকে। তেলটাতেই আর একটু তেল দিয়ে দেবো। আমি ফোড়ন করে বসিয়ে দেবো। পাঁচ ফোড়নটা আমি তেলে দিয়ে দেবো। যখন তেলে সেন্ট উঠে যাবে পাঁচ ফোড়নের, তখন আমি এরমে ডুমো ডুমো করে কাটা আলুগুলো ছেড়ে দেবো। আমি এই আলু ডুমো ডুমো করে কেটে দিয়েছি। আর আমি একটু সবজি দিয়েছি, বেগুন আর দিয়েছি শিম। এতে কড়াইশুঁটি দিলেও খুব ভালো খেতে হয়, কিন্তু আমি কড়াইশুঁটি দিইনি। মিনিট দুয়েক ভেজে নেবার পর তারপরে আমি শিমটা দিয়ে দেবো।
একটুখানি ভেজে নিয়ে আমি একটু নরম হওয়ার জন্য সবজিগুলো চাপা দিয়ে দেবো। এইবারে আমি চাপাটা খুলে বেগুনগুলো দিয়ে দেবো। বেগুন দিয়ে আমি একটু নেড়ে নেব। সমস্ত সবজিগুলো নরম হওয়ার জন্য আমি একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে আমি নেড়ে নেব। নুনটা দিয়ে নেড়ে নিয়ে আমি এইবার দিয়ে দেবো এই অল্প করে একদম সেদ্ধ করে রাখা সজনা ফুলটা। ফুলটা আবার একেবারে সবজির সাথে নেড়ে নেব। এতে আমি বিশেষ কিছু মশলা ব্যবহার করব না। পাঁচফোড়ন দিয়ে পাঁচফোড়ন দিয়ে দেখলেন আমি সবজিগুলো ভেজে নিলাম। তারপরে আমি একটুখানি হলুদ দিয়ে দেবো, আর দেবো লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খাবেন সেই রকম লঙ্কা দেবেন। দিয়ে এইবারে আমি এটাকে আবার নেড়ে নেব।
এইবারে এখানে যে বড়িগুলো বড় বড় আছে আমি আপনাদের বললাম, সেই বড়িগুলো আমি তরকারিতে দিয়ে দেবো। এই চচ্চড়িটা এরম করে নিয়ে এই বড় বড়িগুলো আমি চচ্চড়িতে দিয়ে দেবো। তারপরে ছোট বড়িগুলো মানে গুঁড়ো বড়িগুলো কীভাবে ব্যবহার করি দেখাবো। যদি এইভাবে তরকারিটা করা যায়, তরকারিটা কিন্তু ভীষণই খেতে সুন্দর হবে। আপনারা এইভাবে করে আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। এতে বেশি জল দিতে হবে না, কারণ নুন দিয়ে দিয়েছি যেহেতু জল ছেড়ে গেছে। অল্প পরিমাণ একটু আমি জল ব্যবহার করব। এই দেখুন, এইটুকু জল দিয়ে আমি চাপা দিয়ে দিলেই আমার তরকারি একেবারে রেডি হয়ে যাবে। তারপরে বড়িটা কিভাবে দিই আমি দেখিয়ে দেবো। আমি সবজিগুলো সেদ্ধ হতে হওয়ার জন্য আমি একটু চাপা দিয়ে দিলে দেখছি সব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন সব সবজি একেবারে সেদ্ধ হয়ে গেছে। সব সবজি আমার এখন একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে নেবো। নেড়ে নিয়ে একেবারে একটুখানি সামান্য চিনি দেবো। যদি আপনারা মনে করেন চিনি খাবেন না তাহলে চিনি দেবেন না। আমি একটু চিনি দিচ্ছি, চিনিটা দিলে খুব খেতে ভালো হবে। দিয়ে আমি নেড়ে নেব। নিলে একেবারে আমার ফুল চচ্চড়ি সম্পূর্ণ হয়ে গেছে একেবারে। এবার আমি সার্ভ করে দিচ্ছি আপনাদের কিভাবে বড়িটা ব্যবহার করি। এইভাবে যদি করেন আপনারা চচ্চড়িটা, খেতে কিন্তু ভীষণই ভালো হবে। বড়িটা আমি কিভাবে দেবো আপনাদের দেখাচ্ছি। একেবারে শেষ তরকারি আমার হয়ে গেছে। এবার তরকারিটা আমি একটু ঢেলে নেবো একেবারে।
কড়াই বড়ি ফুল লেগে আছে।
এইবারে যে গুঁড়ো বড়িগুলো রেখেছিলাম, আমি বড় বড়িগুলো তরকারিতে দিয়ে দিয়েছি। গুঁড়ো বড়িগুলো এবারে এর ওপর দিয়ে আমি ছড়িয়ে দেবো। এইভাবে যদি আপনি আপনারা যদি এই তরকারিটা করেন, খেতে কিন্তু ভীষণই ভালো হবে। আমার ফুল চচ্চড়ি, সজনা ফুলের চচ্চড়ি একেবারে রেডি।
এই পদটি কমপ্লিট হয়ে গেছে। পদটি বাড়িতে সকলে ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার।